হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। তো গুড মর্নিং সবাইকে। তো আজকে আমি সারাদিন কী কী করছি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো দেখতে থাকো ভিডিওটা। তো এখন আমি একটু মাঠে যাচ্ছি, দেখতে পাচ্ছ মাঠে কত সুন্দর শাক হয়েছে। তো আমি মাঠে যাচ্ছি কারণ হলো যে আমি যেই দিনগুলো শ্যাম্পু করি মাথায়, সেই দিনগুলো কিছু কিছু জিনিস ইউজ করি মাথায় শ্যাম্পু করার আগে, যাতে চুল ঘন হয় আর হলো যে মজবুত হয়, না চুল পড়ে, তার কারণে কিছু কিছু জিনিস ইউজ করি আমি। তো ওই তুলতেই যাচ্ছি। এই দেখো চারিদিকে শুধু মাঠ আর মাঠ, কিরম লাগছে বলো? সবুজে সবুজ, ভালো লাগছে? তোমাদের ভালো লাগলে জানাতে ভুলো না কিন্তু, অবশ্যই জানিও। যাই হোক, এখানে মনে হয় কিছু চাষবাস হবে বলে এইগুলো করেছে, মানে এরকমভাবে খুঁড়েছে। এইগুলো কি পাতা বলো তো, তোমরা চেনো কি? এই যে তুলছি আমি, এইগুলোই কটা নিতে এসছি। তো আমি এইগুলো নিয়ে বাড়ি যাই, আর কি কি করছি তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো ভিডিওটা। আর এ আমাকে পাহারা দিতে এসছে, দেখতে পাচ্ছ? তো আমি ডেলি রুটিনে কিছু জিনিস জুস করে খাই। তো তার মধ্যে হলো গাজর, বিট, আরও কিছু জিনিস আছে, সেটা সিক্রেট। যদি তোমরা জানতে চাও যে আমি ঠিক কী কী জিনিস দিয়ে জুস করে খাই ডেলি, তো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। খুবই ভালো, স্কিন খুব ভালো থাকে, মানে খেলে খুবই ভালো হয়, মানে খেলে খুবই ভালো। তোমরা যারা খেতে চাও খেতে পারো। তো এইখানে আমি গাজর কেটে নিচ্ছি। আর আমি এইগুলো হলো যে খাওয়ার পর ওর যে গাঁত বা যেইগুলো অবশিষ্ট জিনিস যেগুলো থাকে, রসটা বের করে নেওয়ার পর ওইগুলো আমি ফেলি না, ওইগুলো আমি স্কিনে অ্যাপ্লাই করে নিই, মানে মেখে নিই। হলো যে হাতে, পায়ে, গলায়, মুখে মেখে নিই। এর সাথে কিছুটা বেসন, কিছুটা হলুদ দিয়ে মেখে নিই। মুলতানি মাটিও ইউজ করতে পারো তোমরা, ফেলার কোনো প্রয়োজন নেই। স্কিনে অ্যাপ্লাই করলে বরঞ্চ স্কিনটাই ভালো হবে। তো এই হলো বিট। বিটটা আমি খুবই পছন্দ করি। এটা আমি রেখে দিই, এইরকম এরকম করে লাগিয়ে নিই। ন্যাচারালি হলো গালগুলো পিঙ্ক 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 হয়ে যায়, খুব ভালো লাগে আমার, বেশ সুন্দর লাগে। আমি এরম এরম করে অ্যাপ্লাই করে নিই, বেশ ভালো লাগে। আর বিট তো স্কিনের পক্ষে ভালো, অনেকেই জানো। তো আমি এরম এরম করে অ্যাপ্লাই করে নিই, আমার খুবই ভালো লাগে। ডেলি আমি এই জিনিসটা করি, কারণ আমি ডেলি খাই আর আমার খুবই ভালো লাগে। আর এমনি এর যে অবশিষ্ট অংশগুলো থাকে সেগুলো তো মেখেই নিই। তো দেখতে থাকো, আমি জুসটা করে খেয়ে নিই, আর কী কী করছি তোমাদের সাথে শেয়ার করছি। এখন আমি সবজি কেটে নিচ্ছি, পটল আলুর তরকারি, মানে মাখা মাখা কষা কষা তরকারি করবো। তো পটলটাকে একটু একটু করে ছাড়িয়ে আর কেটে নিচ্ছি। আর খুবই কচি পটল, কারণ নতুন নতুন সবে উঠেছে, তার কারণে। পটল খেতে তো আমার খুবই ভালো লাগে। তো সবজি কেটে নিই, তারপরে কী কী করছি দেখতে। দুপুরের ওই সবজি কাটার পর আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো তারপরে রান্নাবান্না করে আমি আর মা চলে এসেছিলাম আমাদের জায়গার এখানে। তো দেখতে পাচ্ছ এখানে ঘাস মেরে, এই এখানে ঘাস মেরে আর পোড়াতে এসেছিলাম। দুপুরবেলা রোদের সময় পোড়ালে ভালো হয়। কালকে যেহেতু আমাদের ভিত পুজো আছে, তার কারণে তো ভিত পুজোর জন্য কিছুটা জায়গা আমাদের পরিষ্কার করা হয়েছে। আস্তে আস্তে এবারে পরিষ্কার করা হবে, তো তোমাদের দেখাচ্ছি। এই হলো কিছুটা জায়গা পরিষ্কার করা হয়েছে। এবার এখানে মাটি গর্ত করে তো ভিত পুজো করতে হয়, তোমরা জানো। যাই হোক, তো এখানে আর একটু কিছুটা পরিষ্কার করে নেবো, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি আর কি কি করি। আর সন্ধেবেলা হলো ভিত পুজোতে যা যা কিছু লাগবে বাজার করতে যাব। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
তো সন্ধ্যেবেলা আমি ভিত পুজোর বাজার করে নিয়ে ফিরে এসেছি। তো ওইখানে ডাল নিয়ে এসেছিলাম, দই নিয়ে এসেছিলাম, 5 রকমের ফল যেরকম কুল, শসা, আর হলো যে শাঁখা আলু, আর আর নিয়েছিলাম লেবু, কলা এইসব নিয়ে। আর হলো যে 5 রকমের ধাতু লাগবে, তিল, মাসকলাই আর চেলি কাপড়, এইসব তো লাগছেই, এগুলো তো ইম্পর্টেন্ট। ধূপ, মোমবাতি, আরও যেসব জিনিস লাগে, আর হলুদ, মানে সিঁদে দেওয়ার জন্য যা যা লাগবে ওইগুলো তো আনা হয়েছে। তো যাই হোক, তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলো না। তো তোমরা অবশ্যই আশীর্বাদ করো আমাদের ঘরটা যেন ঠিকঠাক মতন হয়ে যায়। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।